आने वाले कल को समृद्ध बनाना है। झूठ से घिर कर क्यों हम अपनी नजरों से गिर जाएं, भविष्य के स्वर्ण महल की जड़ को।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের একদম বাইরের অংশে। তো আজকে 15ই মার্চ, আজকে কিন্তু একটা ঐতিহাসিক দিন হাওড়ায়, কারণ আজকে সম্পূর্ণ গঙ্গার নিচ দিয়ে কিন্তু metro চালু হচ্ছে। তো প্রথম দিনে গঙ্গার নিচ দিয়ে metro চালু এবং সেই গঙ্গার নিচ দিয়ে যখন metro টা যাবে তখন সম্পূর্ণ সেই রুটটা দেখতে কীরকম লাগবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো সবেমাত্র হাওড়া স্টেশনে ট্রেন থেকে নামলাম। তো হাওড়া স্টেশন থেকে এই ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশনের যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংটা, এবং তার পাশেই কিন্তু নতুন চালু হয়েছে হাওড়ার metro স্টেশন। কিন্তু দেখতে পাচ্ছ এখানে Hawrah Bridge এবং তার পাশেই হাওড়া স্টেশনের যে বিল্ডিংটা সেই বিল্ডিংটা কিন্তু দেখতে পাচ্ছ। এবং সামনে যে বড় রাস্তাটা দেখছো এই রাস্তা দিয়েই কিন্তু যেতে হবে আমাদের metro স্টেশনের দিকে, অর্থাৎ হাওড়ার metro স্টেশন। তো চলো দেখতে থাকো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাওড়ার নতুন metro স্টেশন করা হয়েছে, সেই metro স্টেশনের একদম বাইরের অংশটা এবং দূরেই দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন। তো চলেন এই স্টেশনের ভেতরে প্রবেশ করা যাক এবং সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাতে থাকি।
এবং আজকে যেহেতু প্রথম দিন, অর্থাৎ হাওড়া থেকে কিন্তু metro চলবে সম্পূর্ণ হাওড়া ব্রিজের তলায় যে গঙ্গা, সেই গঙ্গার তলা দিয়ে। তো প্রথমে কিন্তু হাওড়া স্টেশন থেকে বেরিয়ে metro র জায়গায় চলে এসেছি এবং লিফটে করে একদম নিচের অংশে আমাদের নামতে হচ্ছে। যদিও এখানে খুবই নিরাপত্তা রয়েছে। এই গঙ্গার তলায় metro র ভিডিওটা অনেকটা কিন্তু বড় হলেও সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, নাহলে অনেক তথ্য কিন্তু তোমরা জানতে পারবে না। তো তোমরা যখন metro তে আসবে তোমাদের কিন্তু অনেকটা অসুবিধা হতে পারে।
তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেই জায়গাটা দিয়ে এসে উদ্বোধন করেছিল এই কিন্তু সেই সিঁড়ি দেখতে পাচ্ছ, এবং এখান দিয়ে সবাই লিফটে করে নামছে, আমরাও নামলাম। তো এবং এখানে টিকিট কাটবো, তারপরে আমরা তোমাদের ট্রেনের ভেতরের যে দৃশ্যটা সেই দৃশ্যটা দেখাবো। এবং গঙ্গার তলায় মাত্র কিন্তু 46 সেকেন্ডে যাবে, তো সেটাও কিন্তু তোমাদের দেখাবো।
তার আগে সম্পূর্ণ metro স্টেশনের যে লিস্ট, কোন স্টেশন থেকে কোন স্টেশন যাবে এবং কত ভাড়া, সেই চার্টটা কিন্তু তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। চাইলে তোমরা স্কিপ করে দেখে নিতে পারো কোন কোন স্টেশনে যাবে metro. এবং তারপরেই দেখছো হাওড়ার স্টেশন থেকে, অর্থাৎ হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 অবধি যে ম্যাপটা রয়েছে সেই ম্যাপটা তোমরা দেখতে পাচ্ছ। নতুন যে metro চালু হলো গঙ্গার তলা দিয়ে, সেই metro র রুট ম্যাপটা। এবং প্রথম দিন উপলক্ষে যেরকম ভিড় রয়েছে হাওড়ার metro স্টেশনে, সেরকম কিন্তু চারদিকে পুলিশ এবং অনেক জায়গায় কিন্তু র্যাপও রয়েছে খুব কড়াকড়ি।
তো এখান দিয়ে দেখতে পাচ্ছ সকলে কিন্তু metro থেকে বেরিয়ে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে যে যাচ্ছে এবং লিফটে করে, এবং সে জায়গাটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে দেখতেই পাচ্ছ। এবং তার পাশেই তোমাদের দেখাচ্ছি একদম হাওড়ার নতুন যে metro স্টেশন, সেই metro স্টেশনের টিকিট কাউন্টারের জায়গাটা। যে সবুজ সবুজ টিকগুলো দেখছো, সেখানে কিন্তু টিকিট ছুঁয়ে তারপরে স্টেশনের উদ্দেশ্যে যেতে হয়। আচ্ছা, এখানে তোমরা যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু তোমরা চাইলে নিজের টিকিট নিজে কেটে নিতে পারো। দেখতে পাচ্ছ সেই জায়গাটা কিন্তু এখানে রয়েছে এখানে। এবং যাদের কার্ড আছে তারা কিন্তু সেই কার্ডটা এখানে ভেতরে ঢুকিয়ে সে কার্ডটাকে কিন্তু অ্যালাউ করে তারপরে আবার এই ভেতরে ঢুকতে পারবে।
তো যাদের কাছে metro র কার্ড আছে তারা কিন্তু পাশে metro র কার্ড ঠেকিয়ে সেই কার্ডটাকে রিনিউ করে তারা কিন্তু metro তে উঠতে পারবে। এবং যাদের কাছে কিন্তু নিজেরা চাইলে অর্থাৎ লাইনে দাঁড়াবে না, যারা মনে করবে যে নিজের টিকিট নিজে কাটবে, সেই জন্য কিন্তু এখানে মেশিন রয়েছে। এবং এখানে কিন্তু একজন দেখতেই পাচ্ছ যে একটা 10 টাকার নোট দিয়েছে, 10 টাকার নোটটা ছেঁড়া থাকার কারণে কিন্তু হচ্ছে না। তো পরবর্তীতে সে আবার নতুন টাকার নোট দিল। পাশে দেখতে পাচ্ছ কার্ডে যেরকম হচ্ছে, তার পাশে নিজের টিকিট নিজে কাটারও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো প্রসেসটা কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে এখানে যে স্টেশন যাবে সেই স্টেশনের ফার্স্ট অক্ষরটা তুলতে হচ্ছে, তারপরে পাশে 10 টাকার নোট বা 10 টাকার কয়েন ভেতরে মেশিনের ভেতরে দিয়ে দিতে হচ্ছে এবং দেওয়ার পরেই কিন্তু একদম ডান দিকের ছোট্ট খোপে সেখানে টিকিটের কয়েনটা চলে আসছে।
কিন্তু লিফট করা হয়েছে, লিফটের সিঁড়ি দিয়ে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে যাওয়ার জায়গাটা, সেই জায়গাটার যে দেয়ালটা রয়েছে সেই দেয়ালে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু বিভিন্ন ছবি আঁকা হয়েছে। তো চলো বন্ধুরা, এবার সরাসরি metro স্টেশনে যাব। টিকিট আমাদের কাটা হয়ে গেছে, তো metro য় যাব এবং গঙ্গার তলা দিয়ে যে যাওয়ার দৃশ্যটা, সেই দৃশ্যটাও তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, টিকিট কেটে metro স্টেশনের প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করতে সেখানে কিন্তু একটা সুন্দর ছবি করা হয়েছে এবং সেলফি জোন করা হয়েছে এই জায়গাটা। তার পাশেই দেখতে পাচ্ছ প্রতিবন্ধী ও ছোট শিশুদের বেরোনোর যে গেট, সেই গেটটা কিন্তু এখানে পাশেই করা রয়েছে দেখতে পাচ্ছ। এবং দূরে আরও কিন্তু অনেকগুলো গেট করা রয়েছে সাধারণ মানুষের বেরোনোর জন্য। এবং দূরেই দেখতে পাচ্ছ কিন্তু লাইটের ব্যানারে লেখা রয়েছে হাওড়া ময়দান, অর্থাৎ হাওড়া ময়দান যাওয়ার যে গেটটা সেইটা এদিকে রয়েছে। তো এই কাকুর মুখ থেকে শুনে নিই কিছু কথা আগে।
আমরা এতে আমাদের গর্ব, এটা
হ্যাঁ, সে তো বটে। আর হাওড়া থেকে সুবিধা যাওয়া অনেক হলো, হ্যাঁ, মানে ভারতবর্ষই তো প্রথম দেশে আজকে চালু হলো, তো কেমন লাগছে?
যাওয়া অনেক সুবিধে হলো। অবশ্যই অবশ্যই এটা খুব ভালো লাগছে, খুব ভালো।
গঙ্গা নিচ থেকে আসলেন, কেমন লাগলো? খুব ভালো লাগলো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাঁশবেড়িয়া।
বাঁশবেড়িয়া। ওকে ওকে।
বাঁশবেড়িয়া, বাহ।
ওইদিকে যেমন মেশিনে কিন্তু টিকিট কাটা হচ্ছে, সেরকম কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে যেমন লোকাল ট্রেনে টিকিট কাটে সেরকমও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো ওখানে টিকিট কেটে তোমাদের দেখালাম এবং এখানেও একটা টিকিট কাটবো, যেহেতু আমরা অনেকে এসেছি। তো চলো সেই প্রসেসটাও তোমাদের দেখানো যাক। দাদা প্ল্যানেট একটা।
এটা দিয়ে দিলাম।
যখন metro তে এসছি তখন কিন্তু লাইনে দাঁড়ানো যে টিকিট সেখানে কিন্তু কয়েন দিত। তো আজকে যেহেতু প্রথম হাওড়া থেকে, সেই জন্য আমি এখানে হাওড়ার এইখান থেকেও একটা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটলাম এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা স্লিপ টাইপের দিল। তো প্ল্যানেট অর্থাৎ এসপ্ল্যানেড অর্থাৎ ধর্মতলা অবধি যাব। তো চলো এবার স্টেশনের দিকে যাওয়া যাক।
আচ্ছা, যারা metro স্টেশনে আগে এসছো, metro চড়েছো তারা তো জানবে, কিন্তু যারা জানো না, কোনোদিন আসোনি, তাদের জন্য বলে দিই, এখানে কিন্তু এয়ারপোর্টের মতো ব্যাগের ব্যবস্থাও আছে, ব্যাগ চেকিং।
তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু ব্যাগ বেরিয়ে এলো।
আচ্ছা, যে টিকিটটা কাটা হয়েছে সেই কাগজের টিকিটই হোক বা কয়েন, সেটা কিন্তু এখানে মেশিনের সাথে ঠেকিয়ে এন্ট্রো করাতে হয়। করানোর পরে তারপরে লাল এই গেটটা খুলে যায়। গেট খোলার পরে তারপরে সে কিন্তু প্ল্যাটফর্মের দিকে যেতে পারবে। অর্থাৎ কেউ যদি মনে করে যে টিকিট কাটবো না কিন্তু আমি metro তে উঠবো, সেটা কিন্তু অসম্ভব। কারণ ঢোকার সময় যেরকম কার্ড এন্ট্রো করাতে হয়, সেরকম কিন্তু যখন বেরোবে তখনও কিন্তু সেই কয়েনটা মেশিনের ভেতরে দিয়ে তারপরে কিন্তু তাকে আবার metro স্টেশন থেকে বেরোতে হয়।
তো এই metro স্টেশনের ভেতরের অংশটা কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু করা রয়েছে। তো আমরা আবার metro স্টেশনের যে নিচের দিকটা, সেই নিচের দিকটা এখন আবার যাব।
তো আবারও আমাদের লিফট দিয়ে নিচে নামতে হবে। তো দেখতে পাচ্ছ লিফটে করে নিচে নামছি। যেহেতু metro মাটির অনেকটা গভীরে, সেই জন্য কিন্তু 3-4টে লিফট চেঞ্জ করে আমাদের নিচে নামতে হচ্ছে। তারপরে কিন্তু আমরা ট্রেনে উঠবো, হাওড়া থেকে ধর্মতলা অবধি যাব।
একটা লিফট রয়েছে, আবার নিচের অংশে নামতে হবে।
তো চলো বন্ধুরা, এবার সরাসরি ট্রেনে উঠবো metro তে। তো metro তে উঠে আবার তোমাদের সাথে কথা শেয়ার করছি।
এটা হাওড়া ময়দান না এ?
হ্যাঁ, ময়দান।
আর এ এসপ্ল্যানেড কোনটা লাগে?
আচ্ছা, ট্রেনটা যে আসবে, যে লাইন সিস্টেম মতো করা রয়েছে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ কাঁচের দরজা করা রয়েছে। যেহেতু metro একদম নিচে বিপজ্জনক অবস্থা, তা অনেকে কিন্তু metro তে সুসাইডও করে থাকে, যাতে সেই কোনো দৃশ্য সুসাইড এখানে না হয়, সেই জন্য কিন্তু সম্পূর্ণ কাঁচ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। যখন ট্রেন আসবে এই কিন্তু কাঁচের দরজাটা খুলে যাবে, তারপরে সকলে আবার ট্রেনে ওঠার পরে কিন্তু দরজা বন্ধ হবে, তারপরে সকলে আবার metro করে যথাযথ স্থানে যাবে। তো দেখতেই পাচ্ছ চারপাশের অংশটা।
তো এখন কিন্তু আমরা ট্রেনে উঠবো, আমাদের metro স্টেশনে ট্রেন আসবে। যারা এখনও ভিডিওটা দেখছো লাইক করোনি, অবশ্যই কিন্তু আগে লাইক করে দিও এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
metro স্টেশনে ট্রেন আসার খানিকক্ষণ দেরি রয়েছে, তো সম্পূর্ণ যে কাঁচ দিয়ে এই জায়গাটা কিন্তু ঘিরে দিয়েছে যাতে কেউ লাইনে না নামতে পারে। তো সেই জায়গাটা তোমাদের চলো আগে একটু ঘুরে দেখাই।
কোন স্টেশনে metro এই হাওড়া থেকে ছাড়ছে সেটার যে রুট ম্যাপটা, সেই রুট ম্যাপ কিন্তু এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। একদম সল্টলেক সেক্টর 5 অবধি যাবে। এবং ওই সাইডেও কিন্তু আরও একটা প্ল্যাটফর্ম রয়েছে এবং আমরা রয়েছি দরজার এপারে।
এসপ্ল্যানেড যাবার এই দিকটা কিন্তু নয়, ওই সাইডে যে রেল লাইন, তো ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে।
হাওড়া ময়দান, অর্থাৎ আমার ডান দিকে হাওড়া ময়দানে যারা যাবে তাদের metro ট্রেন কিন্তু এদিকে আসবে এবং যারা সল্টলেক সেক্টর 5-এ যাবে তাদের কিন্তু metro টা এইদিকে আসবে। তো দুটোই কিন্তু দু সাইডে রয়েছে, দেখতে পাচ্ছ, ডান দিক ও বাঁ দিক। এবং যেহেতু আজকে প্রথম দিন সেই জন্য কিন্তু আমরা একটু বেলায় এসেছি এবং দেখতে পাচ্ছ metro স্টেশনের প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ একসাথে জমায়েত হয়েছে প্রথম দিন metro তে ওঠার জন্য গঙ্গার তলা দিয়ে। এবং metro ঢুকলো এবং এক্ষুনি কিন্তু এই দরজাগুলো খুলে যাবে, তারপর আমরা প্রবেশ করব। দেখতেই পাচ্ছ metro স্টেশনের দরজা এলো এবং ভেতরে কিন্তু মানুষ রয়েছে। তো চলো metro তে ওঠা যাক। তো দরজা খুলে গেল, চলো ভেতরে প্রবেশ করা যাক।
প্রথম দিন গঙ্গার তলায় metro ভ্রমণে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, সেই ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছ রয়েছি। এবং metro য় প্রবেশ করার পরে কিন্তু গেট বন্ধ হয়ে যায়, দেখতে পাচ্ছ অনেকে কিন্তু ঢুকতে পারলো না, তাদের কিছু বাড়ির লোক ঢুকেছে metro তে এবং তারপরে কিন্তু দরজা বন্ধ হয়ে গেল, তাদের পরবর্তী metro তে আবার যেতে হবে। এবং দেখতে পাচ্ছ চারপাশের অংশটা metro র ভেতরে প্রচুর পরিমাণে ভিড়। এবার কিন্তু গঙ্গার তলা দিয়ে আমরা প্রবেশ করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে, তো দরজা দিয়ে তোমাদের বাইরের দৃশ্যটা দেখাবো, তার আগে metro র যে রুট ম্যাপটা, সেই রুট ম্যাপটা তোমরা এখানে দেখে নাও।
প্রচুর পরিমাণে ভিড়।
তো আর কথা বাড়াচ্ছি না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
Station is Mahakaran. अगला स्टेशन महाकरण।
এবং metro র ভেতরে বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু দেখতে পাচ্ছ জানলার দিকে চেয়ে রয়েছে এবং দরজার দিকে তাকিয়ে রয়েছে যে গঙ্গার তলা দিয়ে যাওয়ার যে দৃশ্যটা সম্পূর্ণ নীল আলো এবং হালকা হালকা দেয়ালে মাছের ছবিও কিন্তু আঁকা হয়েছে। তো প্রতীক্ষার অবসান, দীর্ঘ প্রতীক্ষার অবসান দেখতে পাচ্ছ কিন্তু আমরা এখন যাচ্ছি সম্পূর্ণ হাওড়া ব্রিজের তলায় যে গঙ্গা রয়েছে সেই গঙ্গার তলা দিয়ে আমাদের metro কিন্তু ছুটছে ধর্মতলার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ নীল আলো চারিদিকে এবং কিন্তু গানও হচ্ছে metro তে।
এখানে কিন্তু গঙ্গার মধ্যে দিয়ে যাচ্ছে।
आने वाले कल को समृद्ध बनाना है। झूठ से घिर कर क्यों हम अपनी नजरों से गिर जाएं? भविष्य के स्वर्ण महल की जड़ को क्यों कमजोर बनाएं? आओ शिक्षा, स्वास्थ्य, व्यापार को भ्रष्टाचार से मुक्त करें।
তো চলো মেট্রোয় কিছু মানুষের মুখ থেকে জেনে নেওয়া যাক তাদের কীরকম লাগলো এই লাইটিং।
তো কেমন অনুভূতি হচ্ছে? আর সুবিধা কেমন হচ্ছে এখান থেকে?
Next station is Mahakaran. Doors will open on station Mahakaran.
আমরাও যাবো। তো কেমন লাগছে একটুখানি বলেন।
দরজা ডান দিকে খোলা হবে।
কোথা থেকে এসছেন?
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন।
জনাই থেকে। আচ্ছা, আমার দারুণ লাগছে, দারুণ। আজকে ভারতবর্ষের একটা ঐতিহাসিক দিন, মানে এটা একটা কবে থেকে আন্ডার ওয়াটার, কবে থেকে প্রতীক্ষার পর আজকে সেই দিন।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
এসপ্ল্যানেড চলে এসছে, তো চলো এবার নামা যাক।
ওইদিকেই বেশি ভিড়, সবাই দাঁড়িয়ে আছে।
সম্পূর্ণ ট্রেনের সামনের দিকটা একটুখানি দেখাচ্ছি, মোটামুটি দেখতে পাচ্ছ। এবং এই কিন্তু রেল লাইনের যে পাতটা, সে টানেলের পাতটা, এবং ড্রাইভারের ভেতরের অংশটা কিছুটা কিন্তু দেখা যাচ্ছে কাঁচের মধ্যে দিয়ে, যদিও চারটে কাঁচের মধ্যে দিয়ে। metro ড্রাইভারের বসার যে জায়গাটা, সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু নেমে পড়লাম এবং ট্রেন কিন্তু পরবর্তী গন্তব্যে আবার চলে যাচ্ছে।
এবং metro স্টেশনে যে টয়লেট করা রয়েছে সেই টয়লেটের ভেতরের অংশটাও দেখতে পাচ্ছ।
তো প্রথম দিনের হাওড়াতে metro চড়ার ভিড়টা তোমরা দেখো। আমরা ধর্মতলায় গেছিলাম, ধর্মতলা থেকে আবার রিটার্ন এলাম, ভিড়টা দেখতে পাচ্ছ।
চলে এলাম এসপ্ল্যানেড অর্থাৎ ধর্মতলা। তো পুরনো যে গেটটা, সেই গেটটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এসপ্ল্যানেড metro গ্রিন লাইন, এবং তার পাশেই কিন্তু নতুন একটা করা হচ্ছে, একদম দূরের অংশে দেখতেই পাচ্ছেন কিন্তু খুব সুন্দর বিশাল একটা বিল্ডিং তৈরি করা হচ্ছে। হ্যাঁ, তো আমরা এখন রয়েছি ধর্মতলায়। বন্ধুরা, সম্পূর্ণ গঙ্গার তলায় metro তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও, কারণ প্রথম দিনের গঙ্গার তলা দিয়ে যে metro চলাচল করছে সেই ভিডিও আমি তোমাদের দেখালাম। তো পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে কিন্তু অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশান অন করে রাখো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।